আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গ্যাস্ট্রিক কী ও কেন হয়। মানবদেহে পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণের ফলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হয়ে থাকে। পাকস্থলীতে যখন অ্যাসিড নিঃসরণের পরিমাণ বেশি হয় তখন তাকে হাইপার অ্যাসিডিটি বলে। পাকস্থলীতে ঘা বা ক্ষত হলে পেপটিক বা গ্যাস্ট্রিক আলসার বলে। খাদ্যাভ্যাস বা হজম প্রক্রিয়ার অসুবিধার কারণে এই সমস্যা হতে পারে। চিকিৎসা বিজ্ঞানে গ্যাস্ট্রিকের সমস্যাকে মূলত ডিসপেপসিয়া বলে। সাধারণত পেটে ব্যথা হওয়া, পেটে জ্বালাপোড়া, পেট ফাঁপা, বুকে জ্বালাপোড়া, খাবারে অরুচি, ঢেকুর তোলা, বদহজম, মলত্যাগের অনিয়ম, অস্থিরতা এসব উপসর্গকে গ্যাস্ট্রিকের সমস্যা মনে করা হয়। বিভিন্ন কারণে গ্যাসের সমস্যা হতে পারে। যেমন এক, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যেমন অতিরিক্ত তেল মশলাযুক্ত ও ভাজা পোড়া খাবার খেলে, অতিরিক্ত মিষ্টি বা ফাস্টফুড জাতীয় খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। দুই, খাবারে যদি ফাইবারের পরিমাণ বেশি থাকে। তিন, খাদ্য গ্রহণের অনিয়ম, তাড়াহুড়ো করে খাওয়া, দীর্ঘ সময় খালি পেটে থাকার কারণেও হতে পারে। চার, অতিরিক্ত চা কফি খেলে, ধূমপান, অ্যালকোহল, কোমল পানীয় অতিরিক্ত পান করলে। পাঁচ, হজম প্রক্রিয়ায় সমস্যার জন্য গ্যাস্ট্রিক হতে পারে, বিশেষ করে যাদের ইরিটেবল বাওয়েল সিনড্রোম আছে। ছয়, মানসিক চাপ, উদ্বেগ এই সমস্যার অন্যতম কারণ। ব্যায়াম না করা, নিয়মিত ঘুমের সমস্যার কারণ হতে পারে। সাত, কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও গ্যাসের সমস্যা হতে পারে। আট, হেলিকোব্যাক্টার পাইলোরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে গ্যাস্ট্রিক হতে পারে।